হ্যাঁ বের হই।
তখন বাবা কি বলছিল রে?
বাবা মা কি বলছিল?
হ্যাঁ,
বললো ওই খিটকালু পিটকালু, বাড়িতে বেশি বিলম্ব না করে স্কুলে গিয়ে তাড়াতাড়ি মর।
ওই হারামজাদা, বাবা রে এই কথা বলেছিল, তুই কানে কম শুনেছিস।
কেন?
ওই বিটকালু, আরে বাপে মারে বলেছিল, ওরে খিটকালো বিটকালু, তোরা বেটা দুইজনে বাড়িতে বিলম্ব না করে ওই বইগুলা নিয়ে গিয়ে স্কুলে লেখা গিয়ে লেখাপড়া কর।
আ কি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ লেখাপড়া কর।
হ্যাঁ,
আর আমি শুনছি স্কুলে গিয়ে তাড়াতাড়ি মর।
ওই স্কুলটা তো অনেক দূরে বিটকালু, তাই একটা কাজ কর না, তুই ভালো ভালো গান জানিস, তাই একটা গান কর না।
হ্যাঁ অনেক দূর, অনেক দূর। আ আচ্ছা আমি গান করব,
হ্যাঁ, নাচতে নাচতে স্কুলে চলে যাবো।
তুমি তাহলে নাচবা?
হ্যাঁ, নাচবো।
তা শোনো দাদা, আমি একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, বুঝতে পারলা?
কি কি
ওর একটা বন্ধুর বাড়িতে গেছিলাম।
বন্ধুর বাড়িতে গেছিলি?
হ্যাঁ
তো বন্ধুর বাড়িতে কি বললো?
তে বন্ধু আবার আমাকে ও নয়া নয়া শ্বশুর বাড়ি নিয়ে গেছিল আর কি।
শ্বশুর বাড়ি গেছিল,
হ্যাঁ বন্ধু নতুন শ্বশুর বাড়ি গিয়েছিল।
বন্ধু শ্বশুর বাড়ি নতুন নতুন গেছিল, তো কি বলছিল?
হ্যাঁ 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 কি বলছিল ওটা আমি এবার গান বানিয়ে ফেলেছি, আপনি শুনুন। হ্যাঁ দাদা।
আচ্ছা বল।
আরে নয়া গে নো শ্বশুর বাড়ি, ওরে শালা শালি টানা টানি, মাছ মাংস খাবাই মনে হয় না।
বাবা,
ওরে শুক্তা সেতুলি শীতলে সানা, আর ওই আন্দিসে হাঁসের কষা, পেটটায় মোরা আর সহে না।
তাই রে।
আরে নয়া গে নু শ্বশুর বাড়ি, শালা শালি টানা টানি, মাছ মাংস খাবাই মনে হয় না। শুকটা সেতুল মাছ মশলাই, আর ওই আন্দিসে হাঁসের কষা, পেটটায় মোর আর সহে না। বাবা দাদা, ও দাদা, বুঝতে পারলা?
তারপর তারপর কি শুনবো?
তারপর তারপর শুনবা? বাপরে, মোর বন্ধু খালি আমার দাদা খালি শোনার জন্য উতুর পুতুর হয়ে গেছে।
মায়ের ভালো গান রে, ভালো গান, ভালো গান।
ভালো গান। তারপরে কি শুনুন দাদা?
তারপরে কি?
ওরে পেটটা মোর গেছে ভুলি, ভালো মন্দ গেছে চলি, বদনা ধরে আয় উঠুন দৌড়া দৌড়ি, আন্ডার প্যান্টটা শক্ত কাটি।
নাই খোলাতে দিয়াও হাগি। হাই ভগবানে, এখন কি করি?
আস্তে নাচতেছিস নাচতেছিস, কে ধাক্কা মারলি কেন?
ওটা ডিস ব্রেক হয়ে গেল দাদা, ডিস ব্রেক,
ও ডিস ব্রেক হয়ে গেল।
diss brake, diss brake.
দেখ ভালো করে নাচবি, ডিস্টার্ব করবি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা না
এই স্কুলে চলে আসছি মোটামুটি।
চলে আসছি। আচ্ছা আর অল্প নাকি?
কর, আরো আছে, অল্প আছে, কর।
অল্প আছে, অল্প অল্প। হ্যাঁ, ওরে আন্ডার প্যান্টটা চুপ করিয়া থাকিসে ভাই শীতান দিয়ে, ভোর সকালে আনিম রে ভাই ধুইয়া, ছোট শালাটা দেহেয়া কাজ করিয়া ভুলটুঙ্গা, আন্ডার প্যান্ট দেখি আই উল্টাইয়া। দাদা স্কুলে চলে আসছি,
স্কুলে চলে আসছি রে।
পাঠশালাতে যেতে হবে, হয়তো ছাত্রগণ চলে এসেছে।
ওই কেউ আসেনি দাদা।
আর বিলম্ব না করে আমি পাঠশালার দিকে এগিয়ে যাই,
এখানে
হ্যাঁ
দেখি ছাত্রগণ এসেছে কিনা।
এটা পাঠাশালা, এটা পাঠাশালা,
পাঠশালা নাই দাদা, পাঠশালা পাঠশালা।
ও পাঠশালা।
এই খিটকালু বিটকালু,
দাদা
কি করছিস তোরা?
এটা কে রে?
সার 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 সার।
সার, শালা আমাদের গ্রামের ধ্বংসার, শালা আমাদের কাজের সময় ডিস্টার্ব।
হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব।
হ্যাঁ, এই ডিস্টার্ব দিতে আসলো, এই সারটাকে তাড়াতে হবে।
হ্যাঁ চলো চলো
আরে মাস্টার মশাইকে প্রণাম করতে হয়।
ও মাস্টার মশাই প্রণাম করতে হয়।
এই এই খিটকালু বিটকালু, এই পড়ে যাব। তোরা আর মানুষ হলি না রে।
আমরা কি
তোদেরকে এত করে শিক্ষা দিই, কিন্তু তোরা আবার ভুলে উল্টোটা করিস। যা শিক্ষা পাচ্ছিস তার থেকে উল্টো করছিস। বেশ বসো।
বসবো?
এই বিটকালু, তোর তোর ছিট এদিকে।
বলুন স্যার। ও
এই খিটকালো, বস।
আশা
যখন দাঁড়াতে বলবো তখন দাঁড়াবি। সবাই এসেছো?
সবাই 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 এই সবাই সবাই আশা
এই শোন, তোরা যে আসিস স্কুলে না ফাঁকি দিস, যার জন্য এই যে ছাত্র হাজিরা খাতায় তোদের নাম প্রেজেন্ট করব। তাই তোরা আমি যখন ডাকবো উত্তর দিবি, কেমন?
না স্যার, না স্যার, আমরা আমরা তিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনে স্কুলে আসি না।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
গুড, এটাই হচ্ছে ভালো ছাত্রের কর্তব্য।
আমাদের মধ্যে একদম ভালো ছাত্র এই গ্রামের মধ্যে নাই।
বস। আচ্ছা এবার শোনো, নাম প্রেজেন্ট হচ্ছে। Number one, number one,
Yes sir.
sit down. Number two,
Yes sir.
sit down. এবার নাম্বার থ্রি।
কি পাপ এই গান আমার, হো এই গান আমার।
তোকে গান বলতে বলছি? আমি নাম প্রেজেন্ট করছিস, তুই গান বলছিস, তুই কি শুনতে পাইসনি? আরে তোর নামটা ডাকলাম আমি, তো তুই উত্তর দিবি না? তোকে গান ধরতে বলছি? সেই নাম্বার থ্রি।
ও সাদের বিড়ি রে, তোর পাছায় কেন সুতা বাঁধা রে? ও সাদের বিড়ি রে, তোর পাছায় কেন সুতা বাঁধা রে? ওরে ভিতরেতে মশলা ঢোকা, উপরেতে মুখ মারা। ভিতরেতে মশলা ঢোকা, উপরেতে মুখ মারা, মাথায় কেন খোঁচা মারে রে? ও সাদের বিড়ি রে, তোর পাছায় কেন সুতা বাঁধা?
এই গেল, তোরা কি বাংলা কথা বুঝিস না? আমি এইভাবে তোদেরকে উত্তর দিতে বলিনি তো। আমি যখন নাম ডাকবো শুধু হাতটা তুলে, এই হাতটা তুলে কিংবা তুই দাঁড়িয়ে বলতে হবে যে প্রেজেন্ট স্যার বা উপস্থিত মহাশয়,
আচ্ছা
অসার অসার অসার।
যেটাই বলো।
আচ্ছা আচ্ছা,
ইংরেজিতে হচ্ছে প্রেজেন্ট, ওটারই বাংলা হচ্ছে উপস্থিত মহাশয়।
হ্যাঁ,
তাই বলে তোকে এইভাবে উত্তর দিতে বলিনি।
ঠিক আছে। আচ্ছা
তোরা যেইভাবে উত্তর দিচ্ছিস, এই যে আশেপাশে গ্রামগঞ্জ থেকে কেউ আর এই স্কুলে ভর্তি করাবে না।
হ্যাঁ
বলবে এটা পাঠশালা না এটা নৃত্যশালা।
ঠিক আছে, এরপরে ঠিক আছে, এরপরে ভালোভাবে উত্তর দেবো।
এইভাবে উত্তর না, এরপরে যেন ভুল না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার মাস্টারমশাই,
নমস্কার।
আমি নিমাই আর নিতাইকে পাঠশালায় ভর্তি করাইতে এসেছি।
ও, আপনার ছেলেকে ভর্তি করাবেন?
হ্যাঁ,
বেশ বেশ, খুব ভালো। তো আপনার ছেলের নাম বলতে হবে।
আমার ছেলের নাম, বড় ছেলের নাম নিমাই, ছোট ছেলের নাম নিতাই।
দুটোকে একসঙ্গে ভর্তি করাবেন?
হ্যাঁ মাস্টারমশাই।
বেশ। বড় ছেলের নাম নিমাই, ছোট ছেলের নাম নিতাই। আপনার ছেলেকে আমি স্কুলে ভর্তি করে নিয়েছি, কিন্তু রোজ স্কুলে ঠিক মতো ঠিক সময় মতো পাঠিয়ে দেবেন।
বেশ মাস্টারমশাই,
আচ্ছা, স্কুলে যে ভর্তি করলেন, সরকারি যে কিছু নিয়ম করেছে সেটা হচ্ছে স্কুলের যে ফিস বা বেতন বলা হয় সেটা কিন্তু লাগবে।
বেশ মাস্টারমশাই, এই নিন।
বেশ, এবার নমস্কার, আসুন আসুন।
নমস্কার মাস্টারমশাই, আসি।
বাবা নিমাই,
বলুন মাস্টারমশাই।
তোর ভাইকে নিয়ে সুন্দরভাবে লেখাপড়া করবি, যেন তোদের লেখাপড়া এই অঞ্চলে কেউ না হতে পারে তোদের সম। তাই বলছি, তোরা যদি লেখাপড়ায় উত্তীর্ণ হতে পারিস তাহলে আমার নাম।
ঠিক আছে মাস্টারমশাই, এসো ভাই।
তাহলে তোমরা এখন বসো। এই খিটকালো, পড়াটা নিয়ে আসো।
মাস্টার একটা কথা কথা বলবো?
হ্যাঁ, কি বলো? অবশ্যই, একটা কেন দশটা জিজ্ঞাসা করবে।
ওই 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 যে মহিলা আসলো, তো ওই মহিলাটা কে?
হ্যাঁ এসছিল। ওটা হচ্ছে এই যে তোর পাঠশালার বন্ধু, ওর মা।
ও আমার পাঠশালার।
ও, তোরা যে পাঠশালাতে আছিস তোরা কিন্তু সকলেই বন্ধু।
আচ্ছা মাস্টারমশাই, একটা কথা বলবো?
বলো। অবশ্যই।
তো ওই মহিলাটার কপাল ফাটে নাই কেন?
হারামজাদা, ওই কথা বলতে হবে তোকে? তুই বুঝিস না, যেটা জানিস না সেটা বলবি না।
দেখেন তো এখানে সবারই কপাল ফেটেছে, ওই মহিলার কপালটা ফাটেনি।
খিটকালো, তুই যেই কথাটা বলছিস সেটা সত্যি, কিন্তু এইভাবে বলতে হয় না, সেটা আলাদাভাবে বলতে হয়।
কি হয়েছিল?
ওই মায়ের স্বামী ইহলোক ছেড়ে পরলোকে চলে গেছেন, তাই
ওই ইহলোক থেকে
পরলোকে গেছে,
পরলোকে গেছে, অন্য লোকের কাছে চলে গেছে।
গেছেন, এই হ্যাঁ পরলোকে গেছে।
তাহলে আমি তো ছিলাম, আমাকে করে দিতে পারতো।
এই খিটকালো, আগেই বলেছি যা জানিস না সেটা বলবি না, যেটা জানবি সেটাই বলবি।
ঠিক আছে, ঠিক আছে।
খিটকালো, পড়াটা নিয়ে আসো তো, পড়াটা নিয়ে আসো।
আর পড়া পড়া সেলাইটা দেন তো, সেলাই আছে। পড়া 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 গো, ও মাস্টার মশাই, পড়া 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 গো।
এই কি করছিস? আমি জীবিত আছি, জলজ্যান্ত লোকটা, এইভাবে আগুন জ্বালাতে জ্বালাতে আসছিস, কি ব্যাপার?
আপনি গিয়ে গিলে বোঝেন না, চেবাই বোঝেন? আপনি তো বললেন খিটকালো পড়া দে,
ও তুই
আপনি তো বললেন পড়া দে, আমি পড়া দিচ্ছি।
এই দোষটা তোদের আছে, এটা আমি ভুলে গেছিলাম যে তোরা যা করিস আমি যা বলবো সেটা উল্টো। আরে এই পড়া সেই পড়া নয়, এই যে তোকে যে বই পুস্তকগুলা দিচ্ছে সরকার, কিসের জন্য পড়তে বলেছে?
কোন পড়া? ও বইয়ের পড়া।
আমি যেটা পড়তে দেব সেটা বাড়িতে রিডিং করে তারপরে মুখস্থ করে স্কুলে আসতে হবে।
ওই ভাই, ওই বইটাতে রে এনেছিস? এটা এনেছে রে আমার ভাই, এনেছে বই, বই বই এনেছে, এটাই দেবো মাস্টার মশাইকে।
কই রে নিয়ে আয়, সবার পড়া নিতে হবে।
না রে না না রে না না রে।
এই ঠিক গেল,
কি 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 হলো?
এটা কি নিয়ে আসছিস তুই? দেখে আনছিস না না দেখে?
এ এটা বই বই।
এটা বই, একবার দেখ তো এখানে কি কি দেখা যায়, দেখ তোর দিকে চাই দেখ।
মাস্টার মশাই, এটা তো বই না, এটা আয়না।
আর কি হলো? তাহলে এবার বল তোরা কেমন ছাত্র?
আচ্ছা ঠিক আছে, এই বইটাতে তোরে তোকে মিষ্টি খাওয়াবো, ভালো ভালো সন্দেশ খাওয়াবো। তুই মাইরি ভালো মেলে।
বইটা ধর, যা বলছি তা মন দিয়ে শুনবো, ঠিক আছে? বল ক, বলো ক।
বলো ক।
আরে বলো কটা বলছি আমি, বলতে বলছি তোকে।
আরে আরে বলো ক, আমি যেটা বলছি সেটা তোকে বলতে বলছি।
এই কিটকালো,
এই খিটকালো,
তুই পড়তে আসছিস?
তুই পড়তে আসছিস?
এ পড়তে পারবে কি না রে? বলো ক।
বলো ক।
আরে বলোটা বাদ দিয়ে,
বলোটা ভাব দে।
স্কুলে কোনোদিন আসিসনি?
স্কুলে কোনোদিন আসিসনি?
এ কেমন কি রে?
কে রে এটা কেমন, কে কি বলে রে? হ্যাঁ,
তুই আমার শিক্ষক না আমি তোর শিক্ষক?
তুই আমার শিক্ষক না আমি তোর শিক্ষক?
কে কার কান ধরছে রে?
কে কান কার ধন রে?
মারবো একটা চর।
আমার একটা চর কথা দূরে হাঁটা আমার সেখানে,
গাদা, দূর হটা আমার সামনে থেকে, এর সাথে পারবো না।
এর সাথে পারবো না।
যা ছিটে গিয়ে বস, যা।
যাচ্ছি।
আমাকে ছেড়ে দিতে হবে। এইভাবে ছাত্রের হাতে যদি অপমান হওয়া যায় তাহলে আমার তো একটা শিক্ষার মর্যাদা আছে, দাম আছে। এমন ছাত্র পেয়েছি যে লোক সমাজে বলা যাবে না। এই হচ্ছে আদর্শ। কি ভাবা যায়? আমি যা যা করছি আমার বিপরীত ও করছে, তাহলে একে কিভাবে শিক্ষা দেবেন একবার আপনারা ভাবুন। বাহ সুন্দর। এই বিটকালো, তোর বইটা নিয়ে আয়।
বলুন স্যার।
বলো ক,
ক
খ, গ, ওয়া।
খ গ ঘ।
যা বললাম মন দিয়ে শুনলি?
হ্যাঁ না স্যার আরেকবার বলুন।
ক, খ, গ, ঘ, ওয়া।
ক খ ক ঘ।
কি হলো রে? আচ্ছা যাই হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা আমি টিফিনের পরে তোর কাছ থেকে মুখস্থ নেব।
কি কি বললেন স্যার? ক খ গ ঘ।
ওটা একটু কষ্ট আছে তো উচ্চারণ করতে, ওটা আবার সলভ হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ ছিটে গিয়ে বস। বাবা নিমাই,
এই বিটকালো,
বলুন মাস্টারমশাই।
এটা কোনো পড়া হলো?
বাবা বই বার কর, পড়া দেব।
এটা কোনো পড়া হলো? ক খ গ।
বলো
ও সে প্রথম দেখা মুচকি হাইসা প্রেমের ছুরি মাইরাছে, বন্ধু বড় মায়া লাগাইছে।
বাবা নিমাই।
ও সে প্রথম দেখা মুচকি হাইসা প্রেমের জ্বালায় ভাসাইছে, বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া লাগাইছে, আমার বন্ধু বড় মায়া।
এই ঠিক কালো বেট কালো, নিজের পড়াটা ঠিক করে নিছিস? এই বিট কালো তুই নিছিস, আর বাকি ছাত্রদের পড়াটা দিতে।